দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যম্। একং।
রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে,
গোবিন্দ নামটি বদনে লইয়ে,
নয়ন সদা ভাসরে।
রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে, নয়ন সদা ভাসরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে গোবিন্দ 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 গোবিন্দ।
গোবিন্দ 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 গোবিন্দ।
গোবিন্দ বলে সদা করে।
রাধে গোবিন্দ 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 বলে সদা করে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
যাই।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীহস্ত লিখিত গ্রন্থ প্রকৃত হতে চেষ্টা করো। পড়ে না পাশ করলে কি ইউনিভার্সিটি কাউকে উপাধি দিয়ে থাকে? ভুলেও নিজেকে প্রচার করতে যেও না বা নিজেকে প্রচার করতে কাউকে অনুরোধ করো না, তাহলে
আমরা যন্ত্রপাতিগুলো সরিয়ে নিয়ে আমরা চলে যাচ্ছি। আমি একজন স্বেচ্ছাসেবককে বলবো যন্ত্রপাতিগুলো সরিয়ে দিতে।
অর্ধেক মানুষই চলে যাবে।
29শে জানুয়ারি লেবুতলা পার্কে, সন্তোষপুর পার্কে উৎসব আছে, আপনারা সবাই যাবেন 29শে ডিসেম্বর।
1 জানুয়ারি কোথায় আছে জানি? তুমি জানতে পারো, জিজ্ঞাসা করতো 1 জানুয়ারি কোথায় আছে। সব নিয়েছিস সেখান থেকে? রুমার পয়সার ব্যাগ ওখানে আছে।
দীপক জানা, দীপক জানা, তুমি দয়া করে।
আরে একটা হাত তো ছাড়ো, ওই হাত দিয়ে ধরো। ব্যাগটা ঠিক করে রাখিস কিন্তু। তুই একটু টিপে টিপে দে না, ছবি উঠবে।
পদ্মমাধব কীর্তনিয়া, পদ্ম দিকে আসবে একবার।
বাসে ভিড় হবে দেখেই তো আমি ওদিকে গেলাম।
চলো, অনেকগুলো বাস ছেড়ে যাবে, সব বাস যাবে।
কি হলো?
ওই যে ওইটা সানফ্লাওয়ারটা।
ও যাইতে যাইতে অনেক ওই হয়ে যাবে।
এটা দাম কত?
চল ভাই, ইয়ে পাই যাবি। ইয়ে কিনে দি চল।
কিনে দিবি।
ওইদিকে না, এইদিকে এইদিকে।
আমাদের যারা নৃত্য পরিবেশন করবে তাদেরকে মঞ্চের পাশে তো একদম আমি যেখানে দাঁড়িয়ে সেখানে চলে এসো সবাই।
না।
ঠিক মঞ্চের পাশে চলে আসুন।
চাদর একটা বোঝা।
দেরি করা যাবে না, খুব দ্রুত কাজগুলো আমাদের সারতে হবে।
ছবি তুলে দে না কয়টা ছবি তুলতে পারছি। এরকম ভাবে যাবো যে ছবি তুলবো, একবারে তুললে হবে নাকি? কেন?
নাচের সাথে সাথে যারা ক্যাসেট বাজাবে সেই ক্যাসেটগুলো সাউন্ডম্যানের কাছে নিয়ে আসতে হবে। সাউন্ডম্যান চাইছে যারা ক্যাসেট বাজাবে, যদি কোনো ক্যাসেট থাকে আপনার সাউন্ডম্যানের হাতে দিয়ে দেবেন, তারা অ্যাডজাস্ট করে দেবে।
কত করে?
হেডফোন টুপিগুলো আছে?
চল চল, সময় নষ্ট করে লাভ নেই। হ্যাঁ 120 টাকা দুটো নিয়ে চলে আসবে।
চক্রবর্তী
চলো
কণিকা চক্রবর্তী নৃত্য পরিবেশন করবে।
চলো। অনুষ্ঠান শেষ হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে মা তো
আমার কাপড় একটু গায়ে দিয়ে দে তো, ঘাড়ের মধ্যে লাগবে, গায়ে দিয়ে দে। আমরা যাচ্ছি বাড়ির দিকে।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ 137তম জন্ম মহোৎসব সারাদিন ব্যাপী আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে। এখনো শেষ হয়নি, কিছু বাকি আছে জানি। আপনাদের অধৈর্য হওয়ার কোনো কারণ নেই, বাইরে বেশি শীত পড়েনি, সুতরাং এই আবহাওয়ার মধ্যে খুব সুন্দর নৃত্যানুষ্ঠান এরা করবে। অনেকদিন ধরে প্র্যাকটিস করেছে, আশা করছি খুব ভালো লাগবে। এবং আমাদের এর মধ্যে একজন বিশেষ নৃত্যশিল্পী আছেন, তিনি মঞ্চে দমদম থেকে এসেছেন, তিনি পরিবেশন করবেন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তাই আসুন আমরা এই নৃত্য অনুষ্ঠানটা দেখি সবাই মিলে। তারপরে আমাদের ছোট্ট 5 মিনিটের ধন্যবাদ জ্ঞাপন আছে, সেটা করবে সঞ্জয় সিং। এবং তারপরে পুরুষোত্তমের ধ্বনি আপনারা সবাই মিলে দিয়ে আমরা এখান থেকে আস্তে আস্তে সবাই বাড়ির দিকে এগোবো। করুন, এইটুকু আমরা প্রার্থনা করছি।
আমাকে পিছন
না না যাব না।
পরিবেশন করছেন লাইটম্যান যারা আছেন তারা রেডি থাকবেন,
দাদা, একটা
প্রথম নৃত্য পরিবেশন করছে তুহিনা চক্রবর্তী।
প্রতিবার হয়তো ওই যে কোথায় থাকেন আপনি? বন্ধ।
দালালে সিট পড়েছে।
ও
দালাল দক্ষিণেশ্বরে সিট পড়েছে, এখানে সিট পড়েনি তো। এখানে সিট পড়লে তো আমার থেকে
ওখানে আমি যেতে পারি ওর সাথে।
সকালবেলা।
তাতে কি হয়েছে, ওরা তো ভালোই লাগে। তুই একা একা যেতে পারবি? অসুবিধা নাই, কেউ সঙ্গে থাকলে তাহলে ঠিক আছে। তোর এত ঠান্ডা লাগছে?
চাদর গায়ে দেবে?
না, ঠান্ডা লাগছে না।
চাদর আনছি।
হ্যাঁ, দে, তোর গায়ে দেবা? দে, ঠান্ডা লাগছে, দে তোর বাবাকে দে, খুলে দে তোর বাবাকে চাদরটা। দুটো।